والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين وآله وصحبه أجمعين। সম্মানিত উপস্থিতি, আজকে এই বাজারে আপনাদের সাথে আমরা গণসংযোগ করার জন্য এসেছি। আমার সাথে আছেন মির্জাপুর উপজেলা জামাত ইসলামীর সংগ্রামী সেক্রেটারি মুফতি আবুল কাশেম মির্জা, উপস্থিত আছেন এই ইউনিয়নের সম্মানিত আমির জনাব সাইদুর রহমান। এই সমাবেশে আমার সাথে অনেক নেতাকর্মী আছেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু তাআলা কোরআন শরীফে ঘোষণা করেছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। তিনি আল্লাহ, যিনি তার রাসূলকে পাঠিয়েছেন ইসলাম সহকারে। কেন পাঠিয়েছেন? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। দুনিয়াতে যত মত এবং পথ আছে, যত আইন আছে, যত মতবাদ আছে, যত ইজম আছে, যত ধর্ম আছে, সব কিছুর উপর ইসলামকে বিজয়ী করার জন্য আল্লাহ তার রাসূল পাঠিয়েছেন। আমাদের বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে কোরআন শরীফ বিজয়ী নাই, রাষ্ট্রীয়ভাবে কোরআনের আইন এদেশে চালু নাই, রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশ ইসলামী আইন অনুযায়ী চলে না। শতকরা 92 জন মুসলমানের দেশে কোরআনের আইন অনুযায়ী চলবে, এটাই তো হক ছিল, নাকি কোন? শতকরা 92 জন মুসলমানের দেশে কোরআন এবং হাদিস অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হবে। আল্লাহ কোরআন শরীফে বলেছেন, উদখুলু ফিস সিলমি কাফফা, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে দাখিল হও। আমরা যেমন নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দেই, তেমনি ভাবে আমাদের অর্থনীতিও চলবে ইসলামের অর্থনীতি, আমাদের রাষ্ট্র ব্যবস্থা চলবে ইসলামী নিয়ম অনুযায়ী। কিন্তু বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা মানুষের তৈরি আইন দ্বারা চলে, কোরআনের আইন দ্বারা এদেশ পরিচালিত হচ্ছে না। কাজেই জামাত ইসলামী বাংলাদেশ চায় এদেশ কোরআনের আইন অনুযায়ী দেশটা পরিচালিত হোক। জামাত ইসলামী বাংলাদেশ চায় এদেশে একমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী এ রাষ্ট্র চলবে। সম্মানিত উপস্থিতি, এদেশের বড় সমস্যা হলো দুর্নীতি। বাংলাদেশে যদি দুর্নীতি বন্ধ হতো, বাংলাদেশে যদি চাঁদাবাজ বন্ধ হয়, তাহলে বাংলাদেশ সিঙ্গাপুরের মতো উন্নত একটা রাষ্ট্র হইতে 2 বছরও লাগবে না। কাজে এদেশের সমস্যা হলো দুর্নীতি। যারা চাঁদাবাজি করে, যারা দুর্নীতি করে, আবার আপনাদের কাছে ভোটও চাইতে আসে, তাদেরকে আপনাদের প্রত্যাখ্যান করতে হবে।
আমরা আপনাদের কথা দিচ্ছি, মির্জাপুরে যদি আপনারা আমাকে নির্বাচিত করেন, তাহলে মির্জাপুরকে একটা চাঁদাবাজ মুক্ত, একটা দুর্নীতি মুক্ত মির্জাপুর করে তুলবো ইনশাআল্লাহ। কাজে আসুন, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে যে আমাকে মির্জাপুর উপজেলায় জাতীয় সংসদের নির্বাচন করার জন্য যে মনোনয়ন দেওয়া হয়েছে, আমাকে বিজয়ী করার দায়িত্ব হলো আপনাদের। আপনারা যদি কোরআনের আইন চান, তাহলে কোরআনের আইনের পক্ষে আপনাদেরকে ভোট দিতে হবে। আপনারা যদি এদেশে শোষণ মুক্ত সমাজ চান, তাহলে কোরআনের আইনের পক্ষে আপনাদেরকে সমর্থন জানাতে হবে। আমরা যদি কোরআনের আইনের পক্ষে গণজোয়ার সৃষ্টি করতে পারি, তাহলে আগামী দিনের বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ দাঁড়িপাল্লার বাংলাদেশ। কাজে আসুন, আমরা সকলে মিলে এই দেশটাকে কোরআনের আইনে গড়ে তুলি, কোরআনের আইনে পরিচালিত করি। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।